আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম জবর লা, হুয়াল্লা, যাল ইয়াজের জি, যাল ইয়াজের জি, হুয়াল্লাযী, হুয়াল্লাযী, এভাবে পড়ব না আমরা। হুয়াল্লাযী, জি, যাল নরম। হুয়াল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক, খলাক, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, গুন্না আছে, খলাক লাকুম, মিম আলিফ জবর মা, ফা লাম জের ফিল, খলাক লাকুম মা ফিল, হামজা রা জবর আর, ضاد জের দি, ফিল আরদি, খলাক লাকুম মা ফিল আরদি, জিম জবর জা, মিম ইয়া জের মি, জামি, আইন আলিফ দুই জবর আন, জামিআন। هو الذي خلق لكم ما في الأرض جميعا। আন যদি আয়াতে অক্ফ করি আমরা, তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, এক মাধ্যে আওয়াজ বলে, এর জন্য এক আলিফ টান হবে এখানে।
هو الذي خلق لكم ما في الأرض جميعا
সা মিম পেশ সুম, মিম সিন জবর মাস, সুম্মাস, তা জবর তা, সুম্মাস্তা, ওয়াও খারা জবর ওয়া, সুম্মাস্তাওয়া, হামজা জের ই, লাম সিন জবর লাস, ইলাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান, হামজা জের ই, ইলাস সামাই, ثم استوى إلى السماء। ফা জবর ফা, সিন ওয়াও জবর সাও, ফাসাও, ওয়াও খারা জবর ওয়া, ফাসাওয়া, হা নুন পেশ হুন, ফাসাওয়াহুন, নুন জবর না, ফাসাওয়াহুন্না, সিন বা জবর সাব, কলকলা হবে। কলকলা হলো পাঁচটি, বা, জিম, দাল, ত, কফ। এই পাঁচ হরফের উপরে সাকিন থাকিলে ডানে হরকত, হরকত বলতে এক জবর এক জের এক পেশ যদি থাকে তাহলে কলকলা করিয়া পড়তে হবে। কলকলা অর্থ ধাক্কা দিয়ে, একটু ধাক্কা দিব। কিভাবে? সাব, সাব আ, আইন জবর আ, সাব আ, সিন জবর সা, মিম খারা জবর মা, সাবআ সামা, ওয়াও খারা জবর ওয়া, সাবআ সামাওয়া, তা দুই জের তিন, সাবআ সামাওয়াতিন, সাবআ সামাওয়াত, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, বাজের বি, ওয়া হুয়া বি, ওয়া হুয়া বি, কাফ লাম পেশ কুল, বি কুল, লাম জের লি, ওয়া হুয়া বিকুল্লি, শিন ইয়া জবর শাই, ওয়া হুয়া বিকুল্লি শাই। এটা হলো লিনের কায়দা। লিনের হরফ দুইটি, ইয়া ওয়াও। তো লিনের শর্ত হলো ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। যদি আয়াতের মাঝে আসে তাহলে তাড়াতাড়ি, আর আয়াতের শেষে আসলে এক আলিফ টান। তাহলে কিভাবে পড়বো আয়াতের শেষেরটা? লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। আর এটা হলো আয়াতের মাঝে, আয়াতের মাঝে যদি হয় তাহলে তাড়াতাড়ি পড়তে হবে। শাই ইন, হামজা দুই জের ইন, শাই ইন, আইন জবর আ, আইন হলো ইজহার হরফ। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার অর্থ কি করা? ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার হরফ ছয়টি। আমার সাথে সাথে পড়ি, একটু পড়লে অতি তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, তাহলে আর সামনের দিকে পড়ায় বাজবে না। ইজহার হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গাইন খ। আমরা পড়ি এভাবে, হামজা হা আইন হা গাইন খ, হামজা হা আইন হা গাইন খ, হামজা হা আইন হা গাইন খ, এই ছয় হরফ। তো আমাদের কায়দাটা কি হবে? নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন এই যেখানে আছে শাই ইন আলিম, ইন তানবিনের পরে আইন আসছে, আইন হলো ইজহার হরফ। তাই আইন কোথায়? হামজাহা আইন হা, এই তো আইন পেয়ে গেলাম। তো ইজহার হরফ ছয়টি, হামজাহা আইন হা, তাহলে আমাদের এই আইন ইজহারের ভিতরে আছে। তাহলে ইজহার অর্থ কি করা? ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। তাহলে আমাদের পড়া এখানে স্পষ্ট হবে, গুণ্য হবে না, নাকের ভিতরে যাবে না, কোনো মিলাইও পড়তে হবে না, এখানে স্পষ্ট করিয়া পড়তে হবে। শাই ইন, আইন জবর আ, লাম ইয়াজির লি, শাই ইন আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। এখন যদি অক্ফ করা হয় তাহলে তিন আলিফ টান হবে। আমি আগেও বলছি, এখনও বলি, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমাদের মাদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলো হলো মাদের হরফ। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এটিও মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়তে হয়। আয়াতের শেষে যদি আসে তাহলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। হ্যাঁ, আমাদের তিন আলিফ মাদ দুই প্রকার, একটা হলো মাদ্দে মুনফাসিল আর একটা হলো মাদ্দে আরজি। জি ইনশাআল্লাহ এই পড়াগুলো আপনারা এভাবে বানাম করে পড়বেন। আমরা একটু রিডিং পড়ে দেখি।
ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া।
তিন আলিফ মাদের কায়দা, এই যে এই একটা মাদের হরফের বামে লাম্বা হামজা আসছে, মাদ্দে মুনফাসিল। এভাবে পড়তে পারি, হরফের উপরে চিকন চিহ্ন, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লাম্বা হামজা, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে মুনফাসিল। আর আয়াতের শেষে যেটা, এটা মাদ্দে আরজি। এই দুইটা কায়দা হলো তিন আলিফের।
সুম্মা ইস্তাওয়া ইলা সুম্মা ইস্তাওয়া সুম্মা সুম্মা,
অনেকে বলে সুম সুম না, হ্যাঁ,
সুম্মা ইস্তাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আমরা নিচের লাইনটা রিডিং পড়ি, বানাম না।
ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি
চারে লিপটান,
লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات سبع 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 فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة।
আমরা যারা বানাম করে পড়ি, আমরা এই লাইনটি একটু বানাম করে একা একা পড়ে দেখি ইনশাল্লাহ, চেষ্টা করি। হ্যাঁ, আমার সামনের ক্লাসও এই আয়াতটা বানাম করে পড়াই দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমরা এই পড়াগুলো ধৈর্য ধরে খেয়াল করে পড়বো ইনশাল্লাহ। আমাদের পড়া অতি সহজেই, অতি তাড়াতাড়ি, সুন্দর এবং শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। আর সব সময় দোয়া করতে থাকবেন, আল্লাহ কোরআন শরীফ সুন্দরভাবে পড়ার মতন আমাকে তৌফিক দাও, সকল মুসলমান ভাইদেরকে তৌফিক দান করো, এ দোয়া করবেন। সকলের জন্য দোয়া করলে কি হয়, ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে। কি বলে? আল্লাহ তোমার এই বান্দা সকল মুসলমানদের জন্য দোয়া করে, আল্লাহ তুমি এই বান্দার প্রতি তোমার রহমত দান করো। সুবহানাল্লাহ। তাই আমরা সকলের জন্য দোয়া করব আর এই দোয়াটা পাঠ করব, রব্বি জিদনি আলমা, রব্বি জিদনি আলমা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলো পড়বো, তাহলে আমাদের কাছ থেকে শয়তান দূর হয়ে যাবে। রব্বি জিদনি আলমা, এটার অর্থ হ্যাঁ ব্রেন ক্লিয়ার হবে, আমরা পড়া অতি তাড়াতাড়ি ধরতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে কোরআন শরীফ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।